আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে খবর হয়েছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা চরম উত্তেজনা বিরাজ করছে কাশ্মীরে। মোটামুটি অলমোস্ট 26 জনকে স্পট ডেড করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। এটা একটা জঙ্গি হামলাও হতে পারে, আবার পাকিস্তানের পক্ষ থেকে হয়তো বা কোনো অ্যাটাকও হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম বেশিরভাগ, মানে আমি সবাইকে দোষারোপ করব না, অনেকেই আছে যারা ওই বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করছে। তারা প্রচার করছে যে পাকিস্তানকে ওই তাদের সাথে যুদ্ধ করতে হবে, ধরো মারো, এ ধরনের অনেক কথাবার্তা বলছে। তো আমার একটাই কথা যে আপনি যদি জানেন, আপনি যদি বুঝেন যে এই লেজটা সাপের লেজ, এখানে পা দিলে আমার সবল খাওয়ার সম্ভাবনা 99% বা 100%, তাহলে সে সাপের লেজে পা দেওয়ার সময় ওই একবার হলেও চিন্তা করা উচিত বলে আমি পার্সোনালি মনে করি। আর আরেকটি বিষয় যে আপনারা যদি পাকিস্তানকে বাংলাদেশের মতো দুর্বল দেশ মনে করে থাকেন তাহলে ভুল করবেন। এবং ইন্টারন্যাশনালি পাকিস্তানের কিন্তু একটা মানে সামরিক দিক দিয়ে কিন্তু একটা ভালো সুনাম আছে, সামরিক শক্তির দিক দিয়ে মেনলি। তাদের কাছে পারমাণবিক বোমাও আছে, এমনকি তাদের army one of the most dangerous army in the world, 1 থেকে 5-এর মধ্যে কিন্তু পাকিস্তানের আর্মি বা পাকিস্তানের যেটা মানে কি বলবো ডিফেন্স সিস্টেম এবং তাদের যে টেকনোলজিগুলা, মানে টেকনোলজি বলতে চাচ্ছি আমি সামরিক যে টেকনোলজিগুলা, যে ধরনের অস্ত্র তারা তাদের দেশের আর্মি বা তাদের দেশের বর্ডার গার্ড, তাদের দেশের পুলিশ বাহিনী যে ধরনের অস্ত্রগুলো ব্যবহার করে, এগুলো সম্পূর্ণ চীন থেকে আমদানি করা। এখন তো শুনছি যে আমেরিকা থেকেও তারা অস্ত্র নেয়। তো মূলত তাদের সবচেয়ে মিত্র দেশ বা বন্ধু দেশ হচ্ছে চীন। চীনের সাথে তাদের খুব ভালো সম্পর্ক এবং তাদের সাথে চীনের সাথে তাদের খুব বাণিজ্যিকভাবেও তাদের খুব ভালো সম্পর্ক।
তো এই সম্পর্কের খাতিরে জানেন তো যে ওয়ার্ল্ড ওয়াইড চীনেরা ওদের টার্গেট হলো ব্যবসা করা। ওরা ব্যবসা করে, ব্যবসাকে প্রসার প্রচার ঘটায়, ব্যবসার মাধ্যমে তারা বিশ্বে একটি অন্যতম প্রভাব বিস্তার করে রেখেছে বাণিজ্য সেক্টরে আর কি। মেনলি চায়না প্রোডাক্ট, এমন কোনো মার্কেট নাই যেখানে চায়না প্রোডাক্ট খুঁজে পাওয়া যাবে না। তো আমার আলোচনার উদ্দেশ্য সেটি না, আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে একটাই যে ওই চীন দেশের মিসাইল নিয়ে, চীন দেশের অস্ত্র, ওই AK-47 বা মেড ইন চায়না যে কোনো জিনিস চীনের কাছ থেকে তারা নিচ্ছে, এমনকি আমেরিকার কাছ থেকেও তারা নিয়ে নেয় বা নিচ্ছে, এই ধরনের প্রচুর প্রমাণ পাওয়া যায়। তো কখনো যদি ভুল করে মোদী সরকার পাকিস্তানকে অ্যাটাক করে, তাহলে নিঃসন্দেহে তারা, আমি মনে করি যে ক্ষতির মধ্যে পড়বে। কারণ পাকিস্তান, ভারত যদি 50-এ 100, 50-এ 50 হয়, তো পাকিস্তান সমানে সমান আমি মনে করি। কোনো অংশে পাকিস্তান কিন্তু সামরিক দিক দিয়ে বা কি বলবো যে যুদ্ধের দিক দিয়ে কিন্তু পিছিয়ে নেই। তো ভারতের উচিত হবে এই বিষয়টা যুদ্ধের মধ্যে দিয়ে না নিয়ে গিয়ে বা যুদ্ধ করার মানসিকতা থেকে বেরিয়ে এসে সমঝোতার মধ্যে এসে তাদেরকে এই জিনিসটা একটা মীমাংসায় নিয়ে আসতে হবে। এটাই আমি সবচেয়ে মনে করি বেস্ট হবে। আপনারা এই বিষয়ে মন্তব্য জানাতে পারেন। আপনাদের এই বিষয়ে, এই যে বিষয়ে আমি কথা বললাম, এই বিষয়ে আপনাদের পার্সোনাল মন্তব্যকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।